আমি দিপুকে চিনি, আমি দিপুকে চিনি। নির্দোষ ছেলেকে ষড়যন্ত্র জড়িয়ে তাকে শাস্তি দেওয়া হয়েছে। যদি কোনো সুযোগ হয় আমি দাবি করব আবার বিচার করা হোক, আবার বিচার করা হোক। ও বিচার যদি সে দোষী সাব্যস্ত হয় তো শাস্তি হোক, কিন্তু আমার মনে হয় আবার মনে হয় সুবিচার সে পায়নি। তাই আজ দিপুর প্রতি আমাদের যে ভালোবাসা আছে, সেই ভালোবাসার কারণে বলি, দীপু আমি তোমাদের চেষ্টা করব যাতে করে আবার তুমি সুবিচার পেতে পারো। অনেক ধন্যবাদ তোমাদের। আমাদের জীবনে আজকের দিনটি লেখা হোক সোনার অক্ষরে। এরশাদ বাবলু এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এটা স্লোগান নয়, it has to happen in practice. তো আমার সাথে থাকবে, আমাদের সাথে থাকবে, আমরা তোমাদের নিয়ে যাবো বিশ্ব লক্ষ্যে, আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ।